কিছু কাজকর্ম অঞ্চলে করতে পারতেছি না, তার জন্য মমতা ব্যানার্জির যে উন্নয়নমূলক কাজ আমরা দেখেছি, এই জন্যই আমরা পঞ্চায়েত থেকে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করি।
কোচবিহারে আরও একটি গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হল বিজেপির। মাথাভাঙ্গার রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত দখল করল তৃণমূল। বিজেপির এক পঞ্চায়েত সদস্যের পাশাপাশি পঞ্চায়েত সমিতির এক বিজেপি সদস্যও যোগ দিয়েছেন শাসক শিবিরে। উন্নয়নের জন্যই দলবদল দাবি দলত্যাগীদের। ভোটে হেরে দল ভাঙাচ্ছে তৃণমূল, পাল্টা কটাক্ষ করেছে বিজেপি। কি বলছেন বিজেপি ত্যাগী সদস্য ব্যোমকেশ দেবসিংহ, শুনুন।
ভয়ে কোনো কিছু কাজকর্ম অঞ্চলে করতে পারতেছি না, তার জন্য মমতা ব্যানার্জির যে উন্নয়নমূলক কাজ আমরা দেখেছি, এই জন্যই আমরা পঞ্চায়েত থেকে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
অন্যদিকে পাল্টা বক্তব্য রেখেছেন বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বসু। কি বলছেন তিনি, শোনাবো।
কোনো কাজ করতে পারছি না, তো তাদের পাশে থাকার জন্য, তাদের জন্য কিছু করার জন্য আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।